হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল লিপস্টিক পরে বসে রয়েছি, কারণ হচ্ছে একটা কি বলে শ্যুটের কাজ ছিল। আজকে আরশিকে উঠিয়ে দিয়ে তারপরে আর ঘুমাইনি, আমার কাজবাজগুলো সব সারলাম, কারণ এতদিন ল্যাদ খেতে খেতে দিন কেটেছে। আমার কাছে মানে প্রায় 4-5টা শ্যুট জমে গেছিলো, সেগুলো করলাম। এখন হচ্ছে রান্নাবান্না বসিয়েছি, রান্না বসিয়ে তারপরে ওই কাজগুলো করছিলাম। এখন 10টা বাজে, 8টার সময় মানে শুয়েছিলাম অনেকক্ষণই প্রায়, তারপরে 8টার সময় উঠে কাজবাজগুলো সারলাম। এখন ভাত আর ডাল বসিয়েছি। এখানে ভাত বসানো হয়ে গেছে, এখানে ডাল প্রেশার কুকারে দিয়েছি। দেখো এই জায়গাটার কি অবস্থা হয়েছে। কুমড়োটা ফ্রিজে ছিল, কুমড়োটার হালাত একদম খারাপ হয়ে গেছে। আর এখানে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করব, আর শিম দিয়ে এখানে মাছ বার করে রেখেছি, মাছটা দিয়ে রান্না করব।
তোমরা আজকের ব্লগটা দেখতে পাচ্ছ ফ্রাইডের ব্লগ, আর আমি আজকে এডিট করছি টিউসডেতে। যদিও এই ব্লগের মধ্যে এই কথাগুলো আসে না, কিন্তু আমার আজকে এই কথাগুলো বলা ভীষণ প্রয়োজন, কারণ দুদিন ধরে মায়ের শরীর ভীষণ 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 পরিমাণে খারাপ। আমি বুঝতে পারছি না, মানে আমরা কেউই বুঝতে পারছি না যে কী করা উচিত। অ্যাকচুয়ালি প্রেশার সুগার দুটোই এত পরিমাণে বেড়েছে যে একদম শরীর দুর্বল হয়ে গেছে, মানে ভাতটা যে তুলে খাবে সেই শক্তিটুকুও পাচ্ছে না। একজন ভালো ডাক্তার দেখানো হয়েছে, তো ওনার ওষুধ 2-3-4 দিন খেয়েছে, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই। মানে একদম দুর্বল যাকে হয় না, ভাতটা তুলে খেতে পারছে না, সেই রকম ধরনের হচ্ছে। তো তোমাদের কাছে এজন্যই জানানো যে তোমাদের যদি কারো এইসব ব্যাপারে কোনো আইডিয়া থেকে থাকে যে সুগার বা প্রেশারের থেকে এরকম হতে পারে নাকি, তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। মাকে নিয়ে ভীষণ ভীষণ পরিমাণে টেনশনে রয়েছি আমরা সবাই। কিন্তু যেদিনের ব্লগ তোমরা দেখতে পাচ্ছ সেই দিন অবধি মা তেমন কোনো অসুস্থ ছিল না, জাস্ট বলছিল যে শরীরটা ভালো লাগছে না বা কি, সেই দিনও মোটামুটি ভালোই ছিল। তো হঠাৎ করে, একদম হঠাৎ করে 2-3 দিনের মধ্যে শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। সেখান দিয়ে আরেকটা ডাক্তারও দেখানো হয়েছে, যাকে সব সময় দেখায়। আমি বারবার আসার সময় বলে এসেছি যে তুমি যাকে সব সময় দেখাও তুমি তাকেই দেখিও, কিন্তু অনেক দিন প্রায় 1 বছর মতো সেই ডাক্তারকে দেখানো হয় না, মানে কোনো ডাক্তারকেই দেখানো হয়নি। কারণ হচ্ছে মা এতদিন একদম ঠিকঠাক ছিল, সুগার প্রেশার মোটামুটি যেরকম থাকে সেই রকমই, মানে সুগার হলে তো একদম কমার নয়, সেটা আমরা সবাই জানি, তো তেমনই হয়েছিল। আর কি বাড়ছিল কমছিল, ওষুধ খাচ্ছিল, ওষুধ চলছিল, প্রেশারেরও ওষুধ চলছিল। তো হঠাৎ করে যে এরকম ধরনের শরীর খারাপ হয়ে যাবে কেউই আমরা বুঝতে পারিনি।
আবার আমরা অনেকেই ধারণা করছি যে এটা হয়তো বা স্ট্রোকের মতো হতে পারে, কিন্তু ডাক্তারের কাছে যেহেতু দুটো ডাক্তার দেখানো হয়েছে, যদি হতো তাহলে তো নিশ্চয়ই বলতো যে স্ট্রোকের মতো কিছু হয়েছে বা কি। যাই হোক, সেকেন্ডলি যেই ডাক্তারটা দেখানো হয়েছে উনি কিছু রিপোর্ট টিপোর্ট দিয়েছে, কিন্তু 2 সপ্তাহ ওষুধ খেয়ে তারপরে সেটাকে করে নিয়ে যেতে বলেছে। এবার কীরকম কী ডাক্তার দেখানো প্রয়োজন এইরকম সময় বা এরকম সিচুয়েশনের জন্য, সেটাই আমরা বুঝতে পারছি না ঠিক।
বাবা, তুমি লিপস্টিক কেন করেছো?
কাজ ছিল তো একটু, একটু কাজ ছিল মায়ের।
হ্যাঁ,
ব্যাগ নিচে কেন? উরি বাবা, ব্যাগ ভারী হয়ে গেছে তো।
সব বই
দিয়ে দিয়েছে? যা, তোমার শরীর ভালো না?
না, ভালো লাগছে না।
কেন, কি হচ্ছে?
একটু ঘুমাবো এখন।
ঘুমাবে?
আজকে রান্না হয়েছে হচ্ছে চারাপোনা মাছ। এটা যদিও বেশি বড় নয়, ছোটো টাইপেরই ছিল, মানে একটাকে 4 টুকরো হয়েছে মাথা লেজা নিয়ে।
করাতে থাকবে না,
হ্যাঁ, তাহলে কি করতে হবে?
চুলটা তো বেঁধবে নাকি?
একটা কথা বললে 100টা কথা শুনতে হবে, ঠিক আছে? আবার কাশছিস কেন? বলেছি কি চুলটা শুকিয়েছে? এখন অবধি কি দুপুর রয়েছে? দুপুরে স্নান করলে এখন অবধি কি চুল ভেজা থাকে? সেটা তো বলতে পারছে না। কি বলছিলি?
উফ, তুমি তাড়াতাড়ি চলতে পারো।
হাসি, চিরুনিটা দেখেছিস?
আমার লাগছে,
ছোটবেলায় চিরুনি। চুল বাদ হবে না, যা যা চলে যা।
লাগছে আমার, না লাগছে,
দাও, দেখেছো তো? ওর বাবা আসার আগে ওকে ন্যাড়া করিয়ে দেবো।
না
তো চুল বাঁধবি না, ন্যাড়া হবি না তো কি করবি?
না না।
আচ্ছা ঠিক আছে। ঘুম থেকে উঠেছে, এখন মুড অফ। আমরা এখন যাব হচ্ছে আরশির কি ক্লাসে? আজকে অ্যাকচুয়ালি আরশির ভ্যাকসিন ছিল, কিন্তু এক সপ্তাহ পরে যাব, কারণ সেশন শেষ হয়ে যাবে, তখন মেবি ছুটি থাকবে নেক্সট উইকে। তো সেই জন্য সেই সময়টায় যাওয়ার ইচ্ছে আছে, তাও দেখা যাক। আজকে গেলাম, জল খা গিয়ে যা, তাড়াতাড়ি যা। আর এখন আমরা যাবো হচ্ছে আরশি ড্রয়িং ক্লাসে। ফ্রাইডেতে যেহেতু ড্রয়িং ক্লাস থাকে, আর ফ্রাইডেতেই ওকে যে ছোটোবেলা থেকে যে ডাক্তার দেখাই সে ডাক্তার ফ্রাইডেতেই ভ্যাকসিন দেয়। তো টাইমটা একদম গন্ডগোল হয়ে গেছে, কিছু করার নেই, একদিন মিস করে তারপরে যেতে হবে। আগে যখন অ্যাকচুয়ালি আগের ভ্যাকসিনটা ছিল হচ্ছে জুনে, তো সেটাই লেট, মানে এতটাই লেট হয়ে গেল দিতে দিতে একদমই আমার খেয়াল ছিল না যে জুনে ভ্যাকসিন দিয়েছিল, ডেট দিয়েছিল। তো সেটাই লেট হতে হতে এখন এই ডিসেম্বরে দেওয়া হলো, আর ফেব্রুয়ারির মধ্যে আরেকটা ভ্যাকসিনের ডেট দিয়েছে, এটাও মেবি দিতে দিতে এক সপ্তাহখানেক লেট হয়ে যাবে। আশি বাবা আমাকে বলছিল যদি পারো তাহলে দিয়ে নিয়ে এসো, তাহলে খুব ভালো হয়। আমাদের আজকে আর হবে না, কারণ আজকে স্কুল থেকে এলো, পড়লো, ঘুমালো, এখন আবার ড্রয়িংয়ে যাবে, মানে ড্রয়িং থেকে এসে আবার ওইখানে যাওয়াটা বা ড্রয়িংয়ের আগে ওইটা করে ড্রয়িংয়ে যাওয়াটা চাপের হয়ে যাবে। তো সেই জন্য আর রিস্ক নিলাম না, নেক্সট উইক যখন ছুটি থাকবে তখন গিয়ে এক ফাঁকি দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
মামার জন্য একটা চকলেট নিয়ে যাবা।
কার জন্য?
ম্যামের জন্য।
ম্যামের জন্য চকলেট নিয়ে যাবে? নিয়ে যাও।
ম্যামের বোন, ম্যামের সিস্টারের জন্য।
আরশিকে ড্রয়িং ক্লাসে দিয়ে আরশি কেক খেতে চেয়েছিল, তো আমি সেই কেকটাই মিয়ামোড় থেকে নিয়ে, মানে সোদপুরে গিয়েছিলাম, ওর কেক আনার জন্যই গিয়েছিলাম, তো নিয়ে এখন বাড়ি ফিরছি। ফেরার পথে মানে যেতে যেতে সোদপুরে কিছু কেনাকাটাও হয়েছে টুকটাক।
কি?
Very happy I am.
Very happy I am.
কে কিনেছে এটা?
কে নিয়ে আসলো ওটা?
তুমি। না করছিলে না?
হাত ধুয়ে আয় যা, হাত ধুয়ে ওটা বাটিতে নিয়ে আয় যা, এটা নিয়ে যা। এই বাড়িতে এসেছে, এই বাড়ি থেকে আর যাবে না। এখন রাতে আবার এই বাড়িতে থাকতে হবে। এই বাড়িতে কাজ হচ্ছে, খুব অসুবিধা হয়, মানে
নাতি ফটো দেখা যাবে না।
ফোন ফোন এখন
এদিকে এইদিকে লাগাইলে ভালোই তো, এদিকটায়।
না, এক সাইডেই ঠিক আছে।
আর একটু চওড়া হলে ভালো হইতো।
হ্যাঁ, ওই কৌটাগুলো না ধরলে আবার ওই কৌটাগুলো আবার কি করবা?
ওরকমই থাকবো উপরে, আর কি করবো, হয়ে গেছে এখন। আর এখন তো কিছু করা বাড়াইতে পারবে না মনে হয়।
আর বানানো যাবে না, আবার কেমন করে বানাবে?
ছোট
এইটা বানিয়েছে নতুন, এমন মাপ দিয়ে বানিয়েছে যাতে বড় বড় কৌটাগুলো এখন আর ঢোকেই না, মানে যার জন্য বানিয়েছে মেনলি, মানে আবার এরকম ছোট ছোট ধরনের কৌটা কিনতে হবে। আর এখানে লাগিয়েছে হচ্ছে এই বোর্ডটাকে, এই হ্যাঁ দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও,
কত ঝোল
ঝোল লাগবে, আলু তো সেদ্ধ হবে না, আলু তো কাঁচা।
না।
ব্যাস
আমাদের ও বাড়িতে কাজের জন্য ঠিকঠাক রান্নাও হচ্ছে না, তাই আজকে সয়াবিনের তরকারিই করব ভাবছি রাতে। করতে করতে দেখো সয়াবিন এরকম সেদ্ধ করে একটু নুন দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে। আবার একটু ভাজা ভাজা আলু হলে সেটাও ভীষণ ভালো লাগে, মানে শুধু ভাজা আলুগুলো একটু গোটা গোটা ধরনের, মানে হালকা একটু সেদ্ধ হয়, আবার একটু মানে ঘচঘচে ধরনের থাকে, ওইরকম হলে তো দু একটা আর কি তুলে খাচ্ছিলাম। আর এখানে দেখো রান্না করতে করতে প্রায় তখন অনেকটাই রাত হয়ে গেল, প্রায় 9:45 মতো বাজে। আর এখানে এই বাড়িতে এলে আরশি ফ্রাইডেতে যেহেতু যাচ্ছে এখন, আর বাড়ি ফিরতে চায় না। তো আমি কোনো প্রিপারেশান নিয়ে যাইনি থাকার মতো, কিন্তু আরশি এত বায়না, তো অ্যাট লাস্ট থাকতেই হলো।
বাচ্চা কেন?
কি চোখে কি করলে চলে যায়?
ঘুম পেলে?
কি তোর চোখে কি হয়েছে, কি বলছিস?
চোখে একটু ঘুমানোর পর থেকে একটা পোকা ঢুকেছিল।
তারপরে চোখটা কেমন হচ্ছিল?
তারপর চোখটা আমার খুব জ্বালা করছিল।
তারপরে কি করতে হবে?
ফোন দেখার সময় ওটা কমে যায়।
ফোন দেখার সময় ওটা কমে যায় না?
হ্যাঁ।
এটাই হচ্ছে আসল কথা।
আমার চোখটা খুব জ্বালা করছে ফোন দেখার সময় বা কিছু খাবার সময় ওইটা কমে যায়, কিন্তু যখন আমি ঘুমাই ফোনটা রেখে দিই তখন আমার খুব চোখে ব্যথা করে।
ঠিক, রাইট, একদম ঠিক কথা, তাই তো?
খুব চোখে ব্যথা করছে মা, সত্যি বলছি, আর কি নয়।
তাহলে এখন কি একটা ফোন লাগবে?
হ্যাঁ, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ঠিক হয়ে যাবে না? কানটা দেখি কোথায়, কানটা।
এই যে।
এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। আর আরশিকে এখন কি করা হচ্ছে?
ক্যামেরাম্যান।
আরশি হচ্ছে ক্যামেরাম্যান। আমি সকালবেলা সেই 12টা 12:30টার দিকে স্নান করেছি, কিন্তু এখন অবধি আমার চুল শোকায়নি। কারণ হচ্ছে চুলটা আমি তখন থেকে শুয়েছি, ফ্যান যেহেতু চলে না সেই কারণে চুল শুকাতেই চায় না সহজে। এখন অবধি চুল ভেজা, আর ভেজা চুল সেই তখন থেকে মানে ইসে করে রেখেছি, বেঁধে রেখেছি। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি, কারণ আমরা এখন ঘুমাবো। আজকে আমি দিনের বেলা ঘুমাতে পারিনি, কারণ আমি ভিডিও আপলোড করতে করতে, ভিডিও এডিট করতে করতে আজকে দুপুরবেলা প্রচুর লেট হয়ে গেছে। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। তোমরা দেখছোই না ব্লগ, টাটা। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে ব্লগ দেখছো একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। Bye bye, see you soon.
মা বন্ধ করে দেবো?
Yes, come here.
আরশিকে পুরো কি বলবো, ওই যে ইসে হয় না, চুলবুড়ি, চুলবুড়িদের মতো।
আমি বন্ধ করে দিয়েছি,
আচ্ছা ঠিক আছে। আরশিকে পুরো চুলবুড়িদের মতো লাগছে।
আমি বন্ধ করে দিয়েছি মা।
আচ্ছা,
করো।
আরশির চেহারাটা এরকম হয়ে গেছে।
আর একটু কেন বাচ্চা।